ওয়েব ব্রাউজারের জগতে একচেটিয়া আধিপত্য গুগল ক্রোমের। তবে এবার সেই আধিপত্যে চ্যালেঞ্জ ছুড়তে বাজারে আসছে নতুন এক শক্তিশালী প্রতিদ্বন্দ্বী ওপেনএআই এর নিজস্ব ওয়েব ব্রাউজার। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই ব্রাউজারটি আনুষ্ঠানিকভাবে উন্মোচিত হতে পারে। বার্তা সংস্থা রয়টার্সকে বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট তিনজন জানিয়েছেন, এই ব্রাউজার আনার মূল উদ্দেশ্য হল কৃত্রিম বুদ্ধিমত্তা AI ব্যবহার করে গ্রাহকদের ওয়েব ব্রাউজিং অভিজ্ঞতায় মৌলিক পরিবর্তন আনা। বিশ্লেষকরা মনে করছেন, সত্যি যদি এটি কার্যকরভাবে বাজারে আসে তাহলে তা গুগল ক্রোমের আধিপত্যকে চ্যালেঞ্জ জানাবে। ওপেনএআই এর নতুন ব্রাউজার সরাসরি ব্যবহারকারীর তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করতে সক্ষম হবে, ফলে গুগলের তুলনায় আরও বেশি নির্ভুল ও প্রাসঙ্গিক বিজ্ঞাপন উপস্থাপন করতে পারবে। এতে গুগলের মূল আয়ের উৎস বিজ্ঞাপন বাজারে বড় ধাক্কা লাগতে পারে। বর্তমানে গুগলের আয়ের প্রায় ৩/৪ বিজ্ঞাপন নির্ভর, যা মূলত ক্রোম ব্যবহারকারীর তথ্য বিশ্লেষণের মাধ্যমে পরিচালিত হয়। যদি চ্যাটজিপিটি ভিত্তিক ব্রাউজার গুগলের ব্যবহারকারীদের দখলে চলে আসে, তবে গুগলের আয় কমে যাওয়ার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। চ্যাটজিপিটির বর্তমানে সাপ্তাহিক সক্রিয় ব্যবহারকারী ৫০ কোটির বেশি। যদি এ ব্যবহারকারীরা ওপেনএআই এর ব্রাউজার ব্যবহার করতে শুরু করেন, তবে এটি গুগলের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে। নতুন ব্রাউজারটি এমনভাবে তৈরি করা হচ্ছে যাতে ব্যবহারকারীর অনেক কাজ, যেমন রিজার্ভেশন, ফর্ম পূরণ ইত্যাদি চ্যাটজিপিটির ইন্টারফেস থেকেই সম্পূর্ণ করতে পারবেন। পূর্বে দেওয়া তথ্য বিশ্লেষণ করে ব্যবহারকারীর পক্ষ থেকে এই কাজটি করে ফেলবে ব্রাউজারটি।